হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি পয়লা বৈশাখের সকাল সকাল আপনাদের জন্য একটি নতুন রান্নার ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজ আমি যা যা কিছু রান্না করব সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন আমি অসুস্থতার কারণে ভিডিও ছাড়তে পারিনি, তাই আজ পয়লা বৈশাখে নতুন করে আবার ভিডিও ছাড়া শুরু করলাম। অতটা গুছিয়ে করতে পারিনি, তারপরও ভাবলাম যতটুকুই করেছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। শুরুতে বসিয়ে দিলাম কড়াইতে মাছের ভাজা। এখানে আমি চার পিস কাতলা মাছের বড় বড় টুকরো নিয়েছি। এগুলো আমি ভালোভাবে মরিচ পাকিয়ে ভাজা করে নেব। আমি আগেও আপনাদের বলেছি, আমাদের যে কোনো শুভ দিনে ভালো দিনে এই মাছ ভাজাটা করতে হয়, তাই আমি আজকে এই মাছ ভাজাটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলোর এক পিঠ হয়ে গেলে আমি মাছগুলো উল্টে নেব। মাছগুলো ভাজা হতে থাক, এদিকে আমি মাংসগুলো মেরিনেশনটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মাংসটা আমার মেয়ে আপনাদের সাথে শেয়ার করছে। দু পিস লেবু নিয়ে নিয়েছি, লেবুর রস, সাথে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে মাংসটা ম্যারিনেশন করে রাখবো। এখানে লেবুর পরিবর্তে ভিনিগারও দেওয়া যেতে পারে, টক দইও দেওয়া যেতে পারে। যখন যেটা থাকে আমি ওইটা দিয়েই মাংসটা ম্যারিনেশন করি। আমার শরীরটা বেশি ভালো নেই, সেজন্য সকলে আমাকে রান্নায় হেল্প করছে। আমার মেয়ে মাংসগুলো ধুয়ে এনে তারপর আমাকে ম্যারিনেশনে সাহায্য করছে। দেখতে পাচ্ছেন মাংসটা এদিকে ম্যারিনেশন হয়ে গেছে প্রায় অনেকটা। এইদিকে মাংসটা ম্যারিনেশনে কয়েক মিনিটের জন্য রেখে দেবো, প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এদিকে মাছগুলো ভাজার কাছে আবারও চলে এসেছি। মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠ আবার ভালোভাবে উল্টে দিচ্ছি। তাড়াহুড়োর কারণে কড়াইতে লবণ দিতে ভুলে গেছিলাম, তারপর অসুবিধা হয়নি, মাছগুলো ভালোই উল্টেছিল। প্রায় দশ বারো দিন পর আমি আজকে রান্না করছি। এতদিন আমি রান্না করিনি, আমার মাই রান্না করেছিল। দেখতে পাচ্ছেন মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখানে পরিমাণ মতো নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলো আমি পাকিয়ে নিচ্ছি। মাছগুলো অনেকটা পাকানো হয়ে এসেছে। এবার মাছগুলো আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নিয়ে আবার কড়াই পরিষ্কার করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার এতে আমি যে মাছের প্যাটিগুলো রেখেছিলাম সেগুলো হালকা ভেজে নেব। শরীর ভালো না থাকায় বেশি মাছ আনেনি, ওই এক রকমের মাছ এনেছি। এটা দিয়েই আমি দুইটা আইটেম রান্না করব। নতুন বছরের প্রথম দিন বলে কথা, যতই শরীর অসুস্থ থাকুক আর যাই থাকুক না কেন, ভালো খাবার দাবার ভালো রান্না বান্না হবে না এটা তো হতে পারে না।
একজন খেতে পারবে না বলে বাড়ির সকলে তো না খেয়ে থাকবে না, তাই আমাদের বাড়িতে আজকে যা যা রান্না হয়েছে সব কিছু কম বেশি আপনাদের সাথে শেয়ার করলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি হালকা ভেজে নিয়েছি, মাছগুলো বেশি ভাজিনি। তারপর ওই তেলে দিয়ে দিয়েছি তেজপাতা এবং মেথি ও মোটা জিরে ফোড়ন। তারপর এতে দিয়ে দিলাম কিশমিশ, কয়েকটা আস্ত কিশমিশ আমি ভালো করে ধুয়ে এতে দিয়ে দিয়েছি। এগুলো একটু নেড়ে চেড়ে তারপর এতে কিছু মশলা অ্যাড করলাম। দিয়ে দিলাম ধনে জিরে মরি গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ ও পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ ও কাজু বাটা। এবার ভালো করে সবগুলো মশলা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া শুরু করলেই এবার এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। বেশি জল আমি এখানে দেব না, একটু বাটি ধোয়া জল ব্যবহার করব। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। হালকা একটু মশলাটা নেড়ে চেড়ে এতে আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সামান্য একটু জল দেওয়ার পর এবার এতে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে এবার নেড়ে চেড়ে ঝোলের সাথে মাছটা মিশিয়ে নেব। এ পর্যায়ে ঘরে টক দইটা ছিল না, তাই দিতে পারিনি। তার পরিবর্তে আমি একটু সামান্য আমুল তাজা দুধ ব্যবহার করেছি। ব্যাস, দুধ দেওয়া হয়ে গেলে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা ছিটিয়ে দেব, তাহলেই রান্না কমপ্লিট। আপনাদের নববর্ষ কীরকম কেটেছে নতুন বছরের প্রথম দিনে, ভালো মন্দ কার কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার এতে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেব, তারপর আমি নামিয়ে নেব। এবার পরবর্তী রান্নায় চলে এসেছি। মাংসের জন্য এখানে আলু ভেজে নিচ্ছি। আলুগুলো আগে থেকে ভাপিয়ে রাখা ছিল, একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার ওই তেলেই আরও কিছু তেল যোগ করব। আরও কিছুটা তেল দিয়ে তারপর এতে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পর একটু তেজপাতাগুলো চড়পড় করে উঠলে এতে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। রসুনগুলো এখানে আস্তই ছিল আর পেঁয়াজগুলো কুচোনো, আর সামান্য কিছু পেঁয়াজ রসুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এতে গন্ধটাও ভালো হয়, তারপরে গ্রেভিটাও ভালো হয়। পেঁয়াজগুলো একটু ব্রাউন হওয়ার জন্য অপেক্ষা করছি। একটু ব্রাউন হয়ে গেলে এতে পেঁয়াজ ও রসুন বাটাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে রান্নাটা কিন্তু আমার মেয়েই করছে, আমি শুধু ওকে দেখিয়ে দিচ্ছি। মায়ের অসুস্থতা না থাকলেও ও রান্নাটা করতে খুবই ভালোবাসে, একটু একটু এগিয়ে আসে। মাংসটা খুব পছন্দ করে তো সেই জন্য মাংসের প্রতি ওর একটু আলাদাই টান থাকে।
যাক, সে যখন রান্না করবে বলেছে, তারপর আমি সব দেখিয়ে দিয়েছি, ও রান্না করছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে ধনে জিরে মরি গুঁড়ো, আদার গুঁড়ো, সবগুলো মশলা আমি একে একে দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে নাড়াচাড়া করছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। সব মশলা দেওয়া এখানে কমপ্লিট। এবার ভালোভাবে সবগুলো কষিয়ে নেব। সবগুলো কষিয়ে নিয়ে তারপর এতে দিয়ে দেব ম্যারিনেশন করা মাংসটা। মেয়ের ইচ্ছে বড় টুকরোর মাংস খাবে, সেই জন্যেই এই বড় বড় পিস করে মাংস আনা হয়েছে। ছেলে মেয়েদের আনন্দেই তো মা বাবার সুখ বলুন। তাই মেয়ের পছন্দ মতোই রান্না হচ্ছে। রান্নাটাও মন্দ হয়নি, বেশ ভালো হয়েছিল। যদিও আমি খাইনি, তবে বাকিদের থেকে শুনেছিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিছুটা মজে এসেছে, জলও বেরিয়েছে। আমি একবারই ঢাকনা দিয়েছিলাম, আর ঢাকনা দেওয়া হয়নি। এবার নেড়ে চেড়ে মাংসটা বেশ কিছুক্ষণ কষানো হবে। যদিও আমি ভেবেছিলাম ভিডিওটা পয়লা বৈশাখের দিনই ছাড়তে পারবো, কিন্তু না, আমার আর করে ওঠা হয়নি। তাই পয়লা বৈশাখের পরের দিন ভিডিওটা আপনাদের কাছে ছাড়ছি। দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। মাংসটা হতে হতে এদিকে পোলাওর জন্য জল বসিয়ে দিয়েছি। আমি পাঁচশো চালের পোলাও করেছিলাম, তাই চার গ্লাস মতো জল এদিকে গরম বসিয়ে দিয়েছিলাম। মাংসটা কষানো হয়ে গেলে এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি। এটা এখানে গরম জলে দিয়েছি, আর একটু দেব। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর একটু গরম মশলা দিলেই রেডি মাংসের কষা। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর মনে ছিল না আলুর কথা, তাই আলুটাও দিয়ে দিলাম। আলুটা একদম সেদ্ধ মোমের মতো ছিল, তাই শেষ পর্যায়ে দেওয়া তো কোনো অসুবিধা হয়নি। এবার নেড়ে চেড়ে আমি বেশ কিছুক্ষণ ঢেকে তারপর নামিয়ে নেব। এবার বসিয়ে দিয়েছি পোলাও। এ পর্যায়ে এটা আমি রান্না করছি। মেয়ের মাংস হয়ে গেছে, ও মাংস দু পিস নিয়ে চলে গেছে। এখন আমি পোলাও বসিয়ে দিয়েছি। দু চামচ ঘি, দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তেজপাতা ও চিনেবাদাম। চিনেবাদামটা আমি রোদে শুকিয়ে খোসা ছাড়িয়ে তারপর এখানে একেবারে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাজু কিশমিশ, দিয়ে দিলাম এলাচ, দারচিনি এবং লং। একে একে সবগুলো দিয়ে দিচ্ছি, কোনো গোছানো নেই, কোনো রকমে রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর গাজর কুচোনো। আমার মা সবগুলো আমাকে এগিয়ে দিচ্ছে আর আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি।
আমার মা পোলাও, মাংস, মাছ এসব কিছু খায় না, সেই জন্য কষ্ট করে হলো রান্নাটা আমিই করছি। যে খায় না তার তো রান্না করতেও ভালো লাগে না বলুন, সেই জন্য কষ্ট করে সব কিছু করে দিচ্ছি। আমি একটু রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিলাম আদা কুচোনো। আদা দেওয়ার কথা ছিল শুরুতে, দিয়ে দিলাম শেষে। বললাম না কোনো গোছানো নেই, কোনো রকমে রান্নাটা করেছি, সেটাই আপনাদের জন্য তুলে রেখেছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, একটা মিষ্টি কমেন্ট করবেন। দিয়ে দিলাম পাঁচশো পরিমাণে গোবিন্দভোগ চাল। চালগুলো একটা ছাঁকনির মধ্যে ধুয়ে ঝরঝরে করে নিয়েছিলাম। এবার পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ চালটা আমি ভেজে নেব। আমি সামান্য একটু চেখে দেখার মতো পোলাও খেয়েছিলাম, তেল মশলা বারণ, তাই আমার এসব খাওয়া একদম হয়নি, কিন্তু ঘরে রান্না তো করতেই হবে। বললামই তো ভালো দিনে, শুভ দিনে, বছরের প্রথম দিন বলে কথা, সবার জন্য একটু ভালো মন্দ না রান্না করতে পারলে নিজের কাছেও ভালো লাগে না। দিয়ে দিলাম স্বাদ মতো গুড়। মিষ্টির জন্য আপনারা জানেন আমি গুড়ই ব্যবহার করি, চিনিটা অ্যাভয়েড করার চেষ্টা করি। এই পর্যায়ে ঢেকে দেওয়ার পর বেশ কিছুটা আরও জল লেগেছিল, পোলাওটা প্রায় হয়ে গেছে। এবার পোলাওটা আমি ঢেকে রেখেছি, নামিয়ে নেব। এবার প্রায় খাওয়ার সময় হাজির হয়ে গেছি আবারও পাঁপড় ভাজতে এবং কুমোড়ি ভাজতে। এখানে পাঁপড়গুলো আমি একে একে ভেজে তারপর একটা পলিথিনের ব্যাগে রেখে দিয়েছিলাম বেঁধে। তারপর কুমোড়ি ভেজেছিলাম। রান্নার শুরুতেই আমি ভিডিও করব তেমন একটা ইচ্ছে ছিল না বা মাথায় ছিল না, তাই কারকল ভাজা আর পটল আলু দিয়ে পনিরের তরকারি রান্না করেছিলাম, সেটা তোলা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে আমি কুমড়োটা ভেজে নিচ্ছি। সুজি এবং বেসন দিয়ে গোলাটা গুলেছিলাম, সাথে একটু খাবার সোডা দিয়েছি, কালো জিরে, নুন, হলুদ। এখানে আমি মিষ্টি ব্যবহার করিনি। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এবার সব রান্নাগুলো একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে মুসুরের ডাল, মাছের ভাজা, মাছের কালিয়া, এখানে কারকলের ভাজা আর পটল আলু পনিরের তরকারি, যেটা আমার মায়ের জন্য হয়েছিল। আর এইদিকে চিকেনের কষা আর পোলাও ও সাদা ভাত আর স্যালাড, যার বেশিটাই আমি খেয়েছিলাম। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।